আর কয়েকদিন পরেই আসছে বসন্ত উৎসব। আর আমাদের পশ্চিমবঙ্গবাসীর কাছে বসন্ত উৎসব মানেই সবার প্রথমে শান্তিনিকেতনের নাম মাথায় আসে। গত দু তিন বছর ধরে শান্তিনিকেতনের বিশ্বভারতী ক্যাম্পাসে বসন্ত উৎসব হয়নি। এই বিশ্বভারতী ক্যাম্পাসের বসন্ত উৎসবই ছিল এখানের ঐতিহ্যবাহী এক অনুষ্ঠান। আর শুধু বসন্ত উৎসবই নয়, গত কয়েক বছর শান্তিনিকেতনের পৌষ মেলাও ক্যাম্পাসে হয়নি। তবে দু হাজার তেইশ সালের মেলা আবার আগের মতন ক্যাম্পাসেই কিন্তু শুরু হয়েছিল। কয়েকদিন আগে পর্যন্ত শান্তিনিকেতনের বিভিন্ন স্থানীয় বাসিন্দাদের কাছে শোনা যাচ্ছিল যে এবছর বসন্ত উৎসব ক্যাম্পাসে হতে পারে। তবে রিসেন্ট খবর অনুযায়ী শান্তিনিকেতনের বিশ্বভারতী ক্যাম্পাসে বসন্ত উৎসব এবছর হবে না। দোলের কয়েকদিন আগে আজকে শান্তিনিকেতন এসে আমি কিন্তু এই খবরটাই সবার কাছ থেকে জানতে পারলাম। আমার বসন্ত উৎসবের এর আগের ভিডিওর কমেন্ট বক্সে তোমরা অনেকেই কিন্তু আমাকে অনেক কোশ্চেন করেছিলে। আজকের ভিডিওতে আমি তোমাদের সেই সব কোশ্চেনের উত্তর দেওয়ার চেষ্টা করব। বসন্ত উৎসব এবছর কবে হবে? বিশ্বভারতী ক্যাম্পাস ছাড়া অন্য কোথাও কি বসন্ত উৎসব পালন করা হবে? আর দোলের দিনে সকালবেলা কখন থেকেই বসন্ত উৎসব শুরু হবে? মেনলি এই প্রশ্নগুলোই কিন্তু তোমাদের মধ্যে বেশিরভাগ জনই আমাকে কমেন্ট বক্সে আর মেসেজে জিজ্ঞেস করছিলে। সবার প্রথমে বলে রাখি, এবছর বসন্ত উৎসব হচ্ছে টোয়েন্টি ফিফথ মার্চ, মানে সোমবার। বিশ্বভারতী ক্যাম্পাসে বসন্ত উৎসব না হলেও বিগত বছরগুলোর মতো সোনাঝুরি হাটে কিন্তু শান্তিনিকেতনের বসন্ত উৎসব পালন করা হবে। এছাড়াও পুরো শান্তিনিকেতন জুড়ে বিভিন্ন জায়গায় এই বসন্ত উৎসব হতে চলেছে। দোলের দিন সোনাঝুরি হাটে বসন্ত উৎসব কিন্তু শুরু হয়ে যায় একদম সকাল থেকেই, তবে দশটা এগারোটার পর থেকে ভিড় বাড়তে থাকে। এখনো পর্যন্ত কিন্তু এই হলো শান্তিনিকেতন বসন্ত উৎসব দু হাজার চব্বিশের আপডেট। যদি এছাড়া কোনো রকম খবর আমি জানতে পারি তাহলে আমার ইউটিউব চ্যানেলের কমিউনিটি পোস্ট অথবা ফেসবুক পোস্টের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। বসন্ত উৎসবে তোমরা যারা এখানে আসার প্ল্যান করেছো তারা অবশ্যই কিন্তু শান্তিনিকেতনে এসো, আর প্রত্যেক বছরের মতন এবছরেও বসন্ত উৎসবটাকে এনজয় করে যাও। তোমরা যদি দোলের একদিন আগে শান্তিনিকেতনে এসে সেই দিন দুপুর থেকে সন্ধে পর্যন্ত শান্তিনিকেতনের বিশ্বভারতী ক্যাম্পাস সহ বিভিন্ন সাইট সিনগুলো ঘুরে দেখো, আর তারপরের দিন সকালবেলা বসন্ত উৎসব কভার করো, তাহলে কিন্তু একদিনের মধ্যে তোমরা শান্তিনিকেতন ঘুরে দেখার সাথে সাথে বসন্ত উৎসব দেখে পরের দিনেই কিন্তু ঘরে ফিরে যেতে পারবে। এই বসন্ত উৎসবে তোমরা শান্তিনিকেতনে থাকার জন্য কিন্তু অনেক হোটেল বা লজ পেয়ে যাবে, কিন্তু আমার মতে সেই হোটেল বা লজগুলোকে তোমরা আগে থেকেই বুক করে রেখে দাও, নয়তো বসন্ত উৎসবের সময় কিন্তু সেই সবের চার্জ অনেকটাই বেড়ে যাবে। আজকের এই ভিডিওটা আমি কিন্তু তোমাদেরকে এই আপডেটগুলো দেওয়ার জন্যই বানালাম।
ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর এরকমই সব ভিডিও দেখার জন্য এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের কোনো একটা নতুন ভিডিওর সাথে।